কুরবানি দিতে হলে তিনটা বিষয় খেয়াল রাখবেন। সাতজন ভাগে গরু কেনে, চারজন দড়ি ধরে টানে, তিনজন পিছন থেকে ঠেলে। এমন গরু কিনে নিয়ে আসে যেই গরুর উপরে বয়স্ক ভাতা ওয়াজিব। কুরবানির দিনে কুরবানির স্থান পর্যন্ত হাঁটে যাওয়ার শক্তি নাই, কোলে করে নিয়ে যায়। নিয়ে যা বলে হুজুর জবাই করেন। হুজুর বলতেছে ভাই এই দুর্বল গাভী জবাই করা যাবে না। কয় হুজুর ওপরে হাত দেখা গেল ভিতরে গোস্ত সেট করা আছে না নাই? এরকম দুর্বল অসহায় গাভী জবাই করলে হবে না ভাই, ভালো করে বোঝার চেষ্টা করবেন। আল্লাহ বলে তাসুরুন নাযিরিন, তোমরা একটা চমৎকার গাভী জবাই করো, হুষ্টপুষ্ট সুন্দর দেখে। কথা বলে ঠিক কিনা? একটা হুষ্টপুষ্ট সুন্দর দেখে গাভী জবাই করা দরকার আছে না নাই? তাহলে কুরবানি দিতে হলে তিনটা বিষয় খেয়াল রাখবেন। এক নাম্বার নিয়ত সহি, দুই নাম্বার টাকা হালাল। নিয়ত সহি বোঝেন তো, যে কুরবানি জামাইয়ের জন্য না, ছেলে মেয়ের জন্য না। অনেকে আবার চিন্তা করে কুরবানি না দিলে ছেলে মেয়ে মানুষের গোস্তের দিকে তাকায় থাকবে, অতএব কিস্তি তুলে হলেও সুদের টাকা নিয়ে হলেও দেব। ভাই হবে এই কুরবানি? হবে? হবে না। কুরবানি দেওয়া একমাত্র আল্লাহকে খুশি করার জন্য। ছেলে মেয়ে তো গোস্ত খাবে, আত্মীয় স্বজনকে দেবেন, গরিব দুঃখীকে দিয়া, পাড়া প্রতিবেশীকে দিয়েই তো খাবেন। কথা বলেন না কেন? নাকি আসমান থেকে ফেরেশতা বিকেলে বস্তা নিয়ে আসে দিনাজপুরে, এই বস্তার ভিতরে গোস্ত তোলো, আসমানের নিচে আমরা ভুনে করে খাবো? তাহলে আপনি তো খাবেন, আগেই খাওয়ার নিয়ম। হাই রে মুসলমান, গরু নিয়ে আসে হিসাব করে, এই যে সুটের যে গোস্ত, এটা কি কোন আপনারা? ষাঁড় গরুর থাকে এই জায়গায়, চুট চুট গোয়াস বিভিন্ন জায়গায় নানান কিছু বলে, এই গোস্তটা খুব টেস্ট। মুসলমান, আল্লাহ যেন হেদায়েত দান করেন, জোরে বলুন আমিন। এক নাম্বার কি বললাম? নিয়ত সহি যে কুরবানি আল্লাহর জন্য। দুই নাম্বার টাকা হালাল, ইনকামটা হালাল হওয়া লাগবে, বৈধ ইনকাম, কথা কন না কেন? তিন নাম্বার নামাজি হয়ে তারপরে কুরবানি করবেন। আল্লাহ কি বলতেছেন? ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আগে নামাজ পড়ো তারপরে কুরবানি করো। কথা বলে ঠিক কি না? আমরা সুদখোর, ঘুষখোর, বেনামাজি সবার সাথে কুরবানি দেই, কথা কোন ঠিক কি না? আছে না নাই? আল্লাহ যেন আমাদের সবাইকে আল্লাহকে রাজি খুশি করার জন্য কুরবানি দেওয়ার তৌফিক দান করেন, জোরে বলেন আমিন।
এই যে বাংলাদেশের সাবেক আইজিপি বেনজির আহমেদ, জানেন তার সম্পদ, যত সম্পদ এ পর্যন্ত ইনকাম করেছেন, এ সম্পদকে জব্দের নির্দেশ দেওয়া হয়েছে। চিন্তা করেন, আজ পর্যন্ত সম্পদ কম করে নাই, তার বিশাল ব্যাংকের অ্যাকাউন্ট, 27টি ব্যাংকে তার অ্যাকাউন্ট আছে।
তার 84টি দলিলের সম্পত্তি জব্দের নির্দেশ দেওয়া হয়েছে আদালত। তাহলে এক সময় যারা নিজের পোশাককে ব্যবহার করে, নিজের কলমটাকে ব্যবহার করে, নিজের চেয়ারটাকে ব্যবহার করে, নিজের ক্ষমতাটাকে ব্যবহার করে পাহাড় পরিমাণ সম্পদ জমা করেছে, আজকে তাদের জীবনের অবস্থা কি? বেনজির আহমেদ সাহেব এত সম্পদ জমা করেছেন, আমরা তো বলতেছি না, এটা মিডিয়ার মাধ্যমে প্রচার করা হচ্ছে, কথা বলেন না কেন? তো এই পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদ, এর আগে এটা তথ্য প্রকাশ হলো, তখন ওই যে মিল্টন সমাদ্দার এই বেচারা আবিষ্কার হইয়া মাঝখানে ঘটনাটা একটু ধামাচাপা পড়ছিল। আমরা মনে করেছিলাম হয়তো এটা জনগণ ভুলেই গেল, কিন্তু আবার দেখতেছি এই যে গতকাল থেকে বিভিন্ন চ্যানেলে আবার নতুন করে নিউজ প্রচার করা হচ্ছে যে তার সম্পদ জব্দের নির্দেশ দেওয়া হয়েছে। চিন্তা করেন, এক সময় যে মানুষটা যার ইশারায় বাংলাদেশে কত কিছু হয়েছে, হয় নাই? কথা বলেন না কেন, হয় নাই? বাড়তে দেওয়া হয়েছিল তাকে অনেকভাবে, সে যা খুশি তাই করেছিল, যা ইচ্ছা তাই করেছিল। আজকে দেখেন তার অবস্থাটা কি। তো এই জন্য আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। আমি আপনাদেরকে আগেই বললাম যে হয়তো এমন একটা সময় আসবে তুমি কারি কারি সম্পদ কামাবা, অনেক টাকা পয়সার মালিক হইতে পারবা, অনেক কিছু ইনকাম করতে পারবা, কিন্তু এমন ভাবে এমন একটা সময় আসবে যে ওই কোটিপতি থেকে, ওই সম্পদওয়ালা থেকে রাস্তার ভিক্ষুক হয়ে যাইবা। কথা কোন ঠিক কিনা? আজকের সমাজে কি চলতেছে, এক সময় সম্পদ যা ইচ্ছা তাই করেছে, কেউ কিছুই বলে না। এখন তার সম্পদ সরকার, প্রশাসন, আহারে যে যার ইশারায় অনেক কিছু হয়েছে। প্রশাসনের এত বড় একটা ঊর্ধ্বতন কর্মকর্তা, আজকে তার জীবনের অবস্থা এটা। সে বলতেছে আমি এগুলো আসলে করি নাই। ব্যারিস্টার সুমন সাহেব আগে বলল যে ওনাকে যদি আরেকটু সুযোগ দেওয়া হইতো পুরো গোপালগঞ্জ জেলা কিনে ফেলে দিত। কথা বোঝেন নাই? এই যে তথ্যগুলো বের হয়েছে মিডিয়ার মাধ্যমে, আল্লাহ তাআলা যদি কাউকে কোনো কিছু দেয়, এটা আমানতদারিতার সহিত মেনে নিতে হবে যে আমি একজন আমানতদার, এটা আমার দায়িত্ব, এটা আমার কর্তব্য, আমি জনগণের সেবক, আমি মানুষকে সেবা দিতে এসেছি, জুলুম করতে আসি নাই, সম্পদের পাহাড় করতে আসি নাই। আমি মানুষের জন্য এমন কিছু কাজ করব, এমন ভালো কিছু কাজ করব যাতে মরণের পরে মানুষ আমাকে স্মরণ করে, মরণের পরে মানুষ যেন আমার জন্য দোয়া করে। কিন্তু আজকে পোশাককে ব্যবহার করে সম্পদ কামানোর ধান্দায় অনেক মানুষ ব্যস্ত। কথা বলেন ঠিক কিনা? এর বাস্তব প্রমাণ এই ভদ্রলোক। ভদ্রলোক বলতে হবে, কারণ আমরা সমাজে তাদের বিরুদ্ধে কোনো কিছু বলতে পারবো না, বলতে গেলে আমাদের বিপদ আছে।
এই জন্য মিডিয়ার মাধ্যমে যেহেতু কথাগুলো প্রচার করা হচ্ছে, এই জন্য আমি বলার সাহস পাইতেছি। আমরা তো আর তদন্ত করার ক্ষমতা নাই যে আসলে কত টাকার মালিক, কিভাবে সম্পদ ইনকাম করেছেন, হ্যাঁ, কোন জমি কিভাবে দলিল করেছেন, কোন ব্যাংকে কত টাকা আছে, এটা কি আমাদের বলার ক্ষমতা আছে? এটা কি এখন প্রশাসন বিষয়টা তদন্ত করে দেখবে, রাষ্ট্রের বড় বড় পর্যায়ে লোক আছে, তারা তদন্ত করে দেখবে যে আসলে তিনি কত টাকার মালিক। 27টি ব্যাংকে তার অ্যাকাউন্ট আছে, সেগুলো জব্দ করা হয়েছে। 84টা দলিলের যত সম্পদ লিখিত আছে সেগুলো জব্দ করা হয়েছে। সম্মানিত হাজিরিন, যে কথা বলতে চাচ্ছিলাম, মানুষ আর মানুষ থাকে না যখন সম্পদের মোহে পড়ে যায়, লোভ লালসা মানুষকে যখন পেয়ে বসে। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, প্রাচুর্যের প্রতিযোগিতা, সম্পদের প্রতিযোগিতায় মানুষ এতটা পাগল হয়ে যায়, আল্লাহকে পর্যন্ত মানুষ ভুলে যায়, মানুষ পাগল পারা হয়ে যায়। এই জন্য সম্পদের মোহে পড়ে, প্রাচুর্যের প্রতিযোগিতায়, সম্পদের লোভে পয়রা টাকা পয়সা, বাড়ি গাড়ি, অর্থ সম্পদের প্রতিযোগিতায় মানুষ পাগল হয়ে গেছে, আল্লাহকে ভুলে গেছেন। এই মানুষের সম্পদের লোভ লালসা থামবে কখন? হাত্তা যুরতুমুল মাকাবির, যেদিন মানুষ কবরের ভিতরে যাবে, এই কবরের মাটি যেদিন মানুষের মুখের ভিতরে প্রবেশ করবে, সেদিনই মানুষের লোভ লালসা কমে যাবে, সম্পদের লোভ লালসা কমে যাবে, ক্ষমতার লোভ লালসা কমে যাবে। যতদিন পর্যন্ত মুখের ভিতরে কবরের মাটি না ঢুকবে, ততদিন পর্যন্ত মানুষের লোভ লালসা থামবে না। কথা বলেন ঠিক কি না? আজকে ক্ষমতার লোভ, সম্পদের লোভ মানুষকে পাগল বানায় দিয়েছে, পাগল বানায় দিয়েছে। সম্মানিত হাজিরিন, এই জন্য প্রশাসনের দায়িত্বশীল যারা আছেন, ভাববেন না যে বেনজির আহমেদ সাহেবের জীবনের পরিণতি হয়েছে, আজকে আপনাকে বাহবা দিতেছে, যারা আপনাকে আজকে সম্মান করতেছে, এক সময় আপনিও যখন চাকরি থেকে রিটার্নে চলে যাবেন, সময়ের পরিবর্তনে আপনার সম্পদ এইভাবে জব্দ করা হতে পারে। কথা বলেন ঠিক কিনা? যখন আপনার চাকরি থাকবে না, আপনি যখন সাবেক হয়ে যাবেন, তখন আবার আপনাকেও তালাশ করা হবে যে আপনি এত টাকা পাইলেন কোথায়। এই সময় মানুষ সুযোগে ব্যবহার করে, আবার সময়ের পরিবর্তনে কখন ধরা লাগবে সময় মতো ধরবে। এক সময় খাইতে দেয়, খাও খাও খাও, যত খুশি খাও, কামাও, রোজগার করো, খাইতে খাইতে গলা পর্যন্ত চলে গেছে। এরপরে অবসরে চলে গেছে, এখন বলতেছে এর এত টাকা পাইলো কই, এখন তথ্য নেওয়া। এই জন্য এই বিষয়গুলো মাথায় রাখতে হবে।
সম্মানিত হাজিরিন, যে কথা বলতে চাচ্ছিলাম, নমরুদ ক্ষমতার দাম্ভিকতায় অহংকারে বলে স্বামী তার স্ত্রীর সাথে মিলিত হতে পারবে না, কোন স্ত্রী তার স্বামীর সাথে মিলিত হতে পারবে না। নমরুদের পক্ষ থেকে যখন রাজ্যের ভিতরে আদেশ জারি করা হলো, এই প্রজ্ঞাপন জারি করা হলো, সমস্ত পুরুষদেরকে ধরে নিয়ে যাওয়া হয়েছে, জেলখানায় বন্দী করা হয়েছে। এইবার আজর ঠাকুর ঘুমাইতেছে, ঝিমাইতেছে, আর মনে মনে স্বপ্নে দেখে তার বিবি তাকে কাছে পাওয়ার আশায় কান্না করতেছে। ও স্বামী, তুমি কেন কাছে আসো না, আমাকে ভালোবাসো না? তার বিবি স্বপ্নের মধ্যে কান্না করতেছেন, এটা আজর ঠাকুর স্বপ্নে দেখতেছে। মনে মনে বিবির জন্য মায়া ভালোবাসা জাগ্রত হয়ে গেল। স্বপ্ন দেখার পরে চিন্তা করে, এখন রাত তো একটা দুইটা বেজে গেছে, এত রাত, গভীর রাত, সবাই ঘুমাইতেছে। সেখান থেকে তার বাড়ি 3 মাইল, খুব বেশি দূরে না, একটু কাছে, হেঁটে হেঁটে যেতে হবে। তখন তো এত যানবাহন ছিল না। চিন্তা করে বিবি আমার জন্য কান্না করতেছে, বিবির মহাব্বত ভালোবাসা আজর ঠাকুরের অন্তরে জাগ্রত হয়ে গেল। এবার সে তখন কি করলো, চিন্তা করে এই যে দরজাগুলো লাগাইছে, এগুলো খুলতে গিয়ে যদি আওয়াজ শব্দ বের হয় তাহলে তো সমস্যা। তো বেচারা বিবির মহাব্বতে আজর ঠাকুর এইবার দরজার কাছে যা খালি দরজা একটু ধরেছে, দরজা খুলে গেছে। এইভাবে প্রত্যেকটা দরজা যখন খুলে গেল, আরাম এসে বিবির কাছে চলে গেলেন। চিন্তা করে বিবির দরজায় যায় জোরে করে যদি ডাক দেই, নাম ধরে ডাক দেই, যেভাবে প্রশাসন ঘোরাফেরা করতেছে, যেভাবে জরুরি অবস্থা জারি হয়েছে, কেউ যদি টের পায় আমি আমার বউয়ের কাছে আছি, বউয়েরও জীবন শেষ, আমারও জীবন শেষ, ফাঁসি দিয়ে দেবে, আমাদের কল্যাণ নাই করে দেবে নমরুদ বাদশা। এখন বিবিকে না ডাইকা, জবান দিয়ে কোনো আওয়াজ না দিয়ে দরজায় শুধুমাত্র হালকা করে একটা নখ দিয়া টোকা দিয়েছে, খালি হালকা করে টোকা দিতে দেরি, বিবি দরজা খুলতে দেরি করে নাই। বলেন আল্লাহু আকবার। এইবার বিবি যখন দরজা খুলে দিয়েছে, আজর ঠাকুর তখন বলে, আমি ডাকলাম না, দরজায় টোকা দিলাম। তখন বলে, আমি স্বপ্নে দেখেছি তুমি আমার কাছে এসেছো, আমাকে ভালোবাসা দিতেছি, তোমার ভালোবাসা পাওয়ার আশায় আমি দরজায় অপেক্ষায় বসে আছি যে আমার স্বামী কখন আমার কাছে আসবে, আমাকে ভালোবাসে। এইবার আজর ঠাকুর তার স্বামী স্ত্রী মিলিত হয়ে গেল। এইবার ভোরবেলা আসার আগে বলতেছে, বিবি তুমি থাকো, আমাকে যাইতে হবে, সকাল হয়ে গেলে আবার অবস্থা খারাপ। এইবার ভোর আসার আগে আবার বাদশার দরবারে যায়, যে কায়দায় ঘুমাইয়া ডিউটি দিক করতেছিল ওই কায়দায় ডিউটি করতেছে।
এইবার বাদশা নমরুদ বলেছিল যে 21 দিন পর পর তোমরা একটা জরিপ করবা, গবেষণা করবা, যারা জ্যোতিষী আছে, দায়িত্বশীল আছে, দেখবা 21 দিন পর পর যে ওই ছেলে জন্মগ্রহণ করেছে কিনা, ওই ছেলে তার মায়ের গর্ভে আসছে কিনা, 21 দিন পর পর তোমরা তথ্য নিও। 21 দিন পরে তথ্য নেওয়া হয়, কোনো তথ্য পাওয়া যায় না। 21 দিন পর তথ্য নেওয়া হয়, পাওয়া যায় না। এদের তথ্যের জালে আর ওইটা ধরা দিচ্ছে না। এইবার পরিশেষে আবার 21 দিন পরে এইরকম করতে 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 ইব্রাহিম আলাইহিস সালাম তার মায়ের গর্ভে আস্তে আস্তে পেটের ভিতরে বড় হইতেছে। কিন্তু নবীরা যখন তাদের মায়ের গর্ভে ছিলেন, অন্যান্য নারীদের মতো নবীদের মায়ের পেটটা দেখা যাইত না, তাদের পেটের অবস্থাটা স্বাভাবিক থাকতো, পেটটা বড় হইতো না। সুবহানাল্লাহ বলেন।
3 নাম্বার আয়াত মনে আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না শানিয়া কাহুয়াল আবতার। বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ ডেকে বলে, নবী গো, যারা আপনাকে লেজকাটারির বংশ বলে, আপনার সন্তানগুলো মারা গেছে, ওই আবুল হাবুদ বা সাইবা সমালোচনা করে, নবী আপনি মন খারাপ করবেন না, আপনার কোটি কোটি রুহানি সন্তানকে আমি আল্লাহ দুনিয়ার জমিনে পাঠাবো। নবী গো, আপনার ছোট্ট সন্তানগুলোকে শিশুকালে আমি আল্লাহ নিয়েছি, ও নবী কষ্ট নেবেন না, মন খারাপ করবেন না, এই দুনিয়ার জমিনে আপনাকে মহাব্বত করার, আপনাকে ভালোবাসার কোটি কোটি রুহানি সন্তান আমি আল্লাহ জমিনে পাঠাবো, যারা আপনার ভালোবাসার জন্য জীবনটাও দিতে রাজি। বলেন আল্লাহু আকবার। আমরা রসুলের রুহানি সন্তান, তামাম পৃথিবী বর্তমানে এদিক খেয়াল করেন 200 কোটি মুসলমান, আমরা সবাই রসুলের রুহানি সন্তান। ওই ফ্রান্সের জালেমেরা যখন কার্টুন প্রদর্শন করলো, তামাম পৃথিবীর মুসলমানেরা ঐক্যবদ্ধ হয়ে যখন আন্দোলন করলো, ওই জালেমেরা দেয়াল থেকে কার্টুন নামাইতে বাধ্য হয়েছিল। কথা বলেন ঠিক কিনা? নবীজির অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নই তুমি মুনাফিক, নবীজির দুশমন। এই ফ্রান্সের লোকেরা কার্টুন প্রদর্শন কেন করে? মনে রাখবেন, নবীকে গালি দেবে যারা, অবৈধভাবে দুনিয়াতে জন্ম হয়েছে তারা।
নবীকে যারাই গালি দেবে ওদের জন্মের ঠিক নাই।
নবীকে গালি দিয়েছিল ওয়ালিদ বিন মুগিরা, নবীকে অকাট্য ভাষায় গালিগালাজ করতেছিল। আল্লাহ আসমান থেকে আর সহ্য করতে পারলেন না, আয়াতে কারিমা নাজিল করে জানায়া দিলেন, উতুল্লিম বাদা যালিকা জানিম। নবী গো, এই ওয়ালিদ বিন মুগিরা হলো পিতৃ পরিচয়হীন জারজ সন্তান, এর জন্মের ঠিক নাই। নবীকে গালি দেয়, নবীর চাইতে ভালো মানুষ আল্লাহর দুনিয়াতে আর কেউ আছে? যে নবী 63 বছরে একটি মিথ্যা কথা বলেননি, যে নবীর চরিত্রের সার্টিফিকেট আল্লাহ দিয়ে বলেন, ওয়া ইন্নাকা লাআলা।
খুলুকিন আযীম। নবী হলেন পূত পবিত্র মহান চরিত্রের অধিকারী। আরবিতে আযীম এমন একটি শব্দ যার গভীরতা মাপা যায় না। আমার ভাইয়েরা, সেই নবীকে গালি দেয় আজে বাজে ভাষায়। আল্লাহ তখন আয়াত নাজিল করে বলেন, উতুল্লিম বাদা যালিকা জানিম। নবী গো, এই ওয়ালিদ বিন মুগিরা হলো পিতৃ পরিচয়হীন যার সন্তান, এর জন্মের ঠিক নাই, একটা বাস্টার্ড। ভালো করে বোঝার চেষ্টা করবেন। এই কথা শোনার পরে ওয়ালিদ বিন মুগিরা বলে, নবী আপনি এত বড় কথা বললেন, আপনি থাকেন আমি বাড়িতে যাই। ছেলেটা বৈধ না অবৈধ জানে কে? ফ্যাক্টরির মালিক, তার মানে হলো তার মা। কথা কয় না কেন? বাপ কিন্তু জানে না, মা জানে। কথা কয় না। ভালো করে বুঝবেন। এইবার ওয়ালিদ বিন মুগিরা তার মায়ের কাছে চলে গেল। তার মায়ের নাম ছিল ঝর্ণা। কথা কি বুঝতে পারছেন? যায় বলে, ও মা, আমার নবী আমাকে বলেছেন উতুল্লিম বাদা জালিকা জানিম। ভালো করে বলো তো মা, আমি কি আসলে জন্মে আমার সমস্যা আছে? নবী আমাকে বলেছেন আমার নাকি জন্মে ঠিক নাই। ও মা ঝর্ণা, তাড়াতাড়ি করে সত্যি কথা বলবি মা, মিথ্যা কথা বলবি না। ওয়ালিদ বিন মুগিরার মা মনে মনে ভাবতেছে, এত গোপন খবর নবী জানলো কেমনে? নবী তো জানতেন না, নবীকে জানিয়ে দিয়েছেন তিনি কে? আরেকটু জোরে বলেন। আমার ভাইয়েরা, ওয়ালিদ বিন মুগিরার মা বলতেছে, বাবা যা বলবো সত্য বলবো, আমারও বয়স হয়ে গেছে। এইবার গভীর মনোযোগ দিয়ে শোনেন। ওয়ালিদ বিন মুগিরার মা বলতেছে, বাবা তোর বাবা ব্যবসা বাণিজ্যের কাজে এতটাই ব্যস্ত থাকতো, তোর বাবা ব্যবসা বোঝে, টাকা চেনে, তোর মায়ের মন বোঝে না। আমার যৌবনের সোনালী দিনগুলো চলে যায়, তোর বাবা আমার দিকে ফিরেও তাকায় না। বাড়ির আশেপাশে দেখতেছিলাম তোর চাচা ঘুর ঘুর করতেছে। দেখবেন ভাই যখন বিদেশে থাকে, এলাকায় দেবর আমদানি কমে না বাড়ে। ওরা বাড়ির ধারে এসে স্লোগান দেয়, ভাবি ভাইয়া তোমার বর, আমি যে দেবর, ভেবে দেখো ভাবি কার কত দাবি, ভাই গেছে মালয়েশিয়ায়, আমি তো দেশে আসি। এ কথা কন না কেন? করছে আছে না এরকম দেবর? ভাবির কাছে যা বলে, ভাবি আপনার যে চেহারা দেখে মনে হয় না আপনি দুই বাচ্চার মা, মনে হয় আপনি কলেজের ছাত্রী। ভাবি বলে, তুই শুধু এই কথা বলিস, তোর ভাই তো বলেই না। কয় ভাইয়ের কি সেই চোখ আছে? এখন যে ডিজিটাল ভাবি। আর ভাবি যদি নেককার আল্লাহ ওয়ালা হইতো, দেখে বলতো কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দুনা মিন আবসারিহিম। হে দেবর, আল্লাহ বলেছেন মুমিন পুরুষের দৃষ্টি থাকবে নিচের দিকে, আমাকে দেখার অধিকার তোর ভাইয়ের আছে, তোর জন্য আমাকে দেখা জায়েজ নাই, ঘর থেকে বের হয়ে যা। আর ডিজিটাল ভাবি বলে, আয়, তুই তো ভাবিকে ভুলেই যাস রে। কথা কয় না।
মা বোন যারা বসে আছেন, মা এই যে কর্তৃপক্ষের লোকেরা বলছে হুজুর একটু মহিলাদের ওয়াজ কইরেন। আসলে ওয়াজ তো সাজানি আছে, জায়গা মতো যাওয়া লাগবে তো, এত অস্থির হলে হবে? হ্যাঁ, সব রেডি করা আছে। এদিক খেয়াল করে মহিলা মা বোন যারা বসে আছেন, মা দুইটা পুরুষ হইতে সাবধান, একটা দেবর আর একটা দুলাভাই। এরা হলো মৃত্যু তুল্য হাদিসের ভাষায়। এদেরকে বিষাক্ত সাপের সাথে তুলনা করা হয়েছে। কথা কয় না কেন? এরা বিষাক্ত সাপের চাইতেও ভয়ঙ্কর। দেবর আর দুলাভাই। কথা বোঝেন নাই মনে হয়? এই দুলাভাই বাড়িতে আসছে, এই শাশুড়িরা হলো এক নাম্বার খারাপ। এই ডিজিটাল শাশুড়ি কি করে? খাবারের প্লেটে ফল ফুট দিয়ে সাজাইয়া তার 14 বছর 16 বছরের যুবতী মেয়েটাকে বলে, মা এই ফলের প্লেটটা, খাবারের প্লেটটা তোর দুলাভাইকে দিয়া। বলেন তো, এই যুবতী শালী দুলাভাইয়ের সামনে যাওয়া জায়েজ না হারাম? কথা কয় না, জায়েজ না হারাম? শাশুড়ি হলো মায়ের মতো, সে খাবারের প্লেটটা নিয়ে সামনে যাবে, বাবা জামাই খাও, আমি তোমার মায়ের মতো, খাও বাবা। চেহারা কেন জানি বেজে যাচ্ছে, নিজের প্রতি যত্ন নিও, খাওয়া দাওয়া ঠিক মতো করো বাবা, দিন দিন শুকায় যাচ্ছে, আমার মেয়েটা কেমন আছে, আমার নাতি নাতনি কেমন আছে। শাশুড়ি মায়ের মতো জামাইয়ের খোঁজ খবর নেবে, দুইটা গল্প করবে, কথা বলবে, জায়েজ। কিন্তু যুবতী শালী খাবারের প্লেট নিয়ে দুলে ভাইয়ের রুমে ঢুকেছে। দুলে ভাই তখন বলতেছে, এই পাগলি, আমি কি এগুলো ফল ফুট খাইতে আসি? আমি আসি এক নজর তোরে দেখার জন্য। শালি তো বেহুশ, অজ্ঞান হবে হবে ভাব। তখন বলতেছে, শোন, বিকেলে তোরে নিয়ে মোটর সাইকেলে একটু দিনাজপুর নিউ মার্কেটে যাব, রাজি আছিস? বলে, দুলা ভাই আপনার হাত ধরে আমি জাহান্নামে যাইতেও রাজি। কথা হয় না। এইবার এই যুবতী শালীকে মোটরসাইকেলে পেছনে নিয়ে দুলে ভাই বসেছে। শালি বড় আপার স্বামী তো সম্মান দেখাইয়া মাঝখানে ভ্যানিটি ব্যাগ দিয়ে একটু ফাঁকা রাখছে, একটু গ্যাপ রাখছে। কিন্তু দুলে ভাই তো সেই শিয়ানা, বোঝেননি? ব্রেক তো না, হাইট্রনিক ব্রেক না কি কয়? হ্যাঁ হ্যাঁ, বোঝেন তো নাকি? আরে বাবা, একটু হালকা রাস্তার গ্যাপ পাইয়া দুলে ভাই এমন ব্রেক করছে, এক ব্রেকে শালি ফাঁকা জায়গা পূরণ করে তামিলের নায়িকার মতো দুলে ভাই চাপিয়ে ধরছে। বলে আর একটু হলে পড়ে যাইতাম। কথা কন ঠিক কিনা? এই জন্য মা বোনদেরকে বলে যাই, মা, এই দুইটা পুরুষের কাছে যাওয়া থেকে বিরত থাকবেন। দেবরের মোটরসাইকেলে উঠবেন না, দুলে ভাইয়ের মোটরসাইকেলে উঠবেন না। মা বোন যারা বসে আছেন, মা আপনাদের জন্য অনেক আলোচনা হওয়া দরকার, কিন্তু সংক্ষিপ্ত কথা হলো আপনারা পর্দায় থাকলে নিরাপদ থাকবেন। পর্দা হলো ফরজ, কথা বলে ঠিক কিনা? আল্লাহ বলেন, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। নারীরা তোমরা ঘরের ভিতর অবস্থান করো, খবরদার জাহিলিয়াতি যুগের মেয়েদের মতো নোংরা অশ্লীল পোশাক পরে নিজের দেহকে প্রদর্শন করো না। নারীরা পর্দায় থাকলে নিরাপদ থাকবে, পর্দা নারীর সিকিউরিটি দিবে, নিরাপত্তা দিবে। পর্দাসীন নারীর উপরে আল্লাহর রহমত নাজিল হবে। হিজাব পর্দা হলো প্রত্যেকটা নারীর অহংকার।